একশো বারো পিসের ভাইরাল ডিনার সেট। ভাই ভাইরাল বলার কারণটা কি ভাই?
ভাই ভাইরাল বলার কারণ হলো কি জানেন, এই আমি একটু হাতে নিয়ে দেখাই জিনিসটা।
আচ্ছা,
এটা যে কালারটা আছে না, এটা হলো আঙ্গুর পাতা কালার, খুবই সুন্দর চমৎকার কালার মধ্যে মাঝখানের মধ্যে কিন্তু গোল্ডেন শেড দেওয়া আছে।
আঙ্গুর পাতা, গোল্ডেন শেড দেওয়া আছে।
এই কালারটা হলো যে কোনো লোক যদি দেখে তাহলে আপনার পছন্দ করে, মানে সবাই পছন্দ।
আচ্ছা ভাই, আমারও তো সবাই পছন্দ করে,
এই জন্য কিন্তু আমাদের এই যখনই আমরা এইটার ভিডিওটা করি তখনই ভাইরাল হয়ে থাকে, ঠিক আছে, অনেক প্রোডাকশন করে।
এবং এইটা কিন্তু কোম্পানি অনেক প্রোডাকশন করে,
আর এটা সবচেয়ে বড় কথা কি জানেন, এটা এক্সপোর্ট হয়, হ্যাঁ বিদেশে এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা, বিদেশে এক্সপোর্ট কোয়ালিটি মানে বিদেশিরাও কিন্তু পছন্দ করে এটা।
হ্যাঁ ওই হ্যাঁ এটা আমরা বিদেশের যে এক্সপোর্ট হয়, এক্সপোর্ট হওয়ার পর যে অতিরিক্ত যে প্রোডাক্টগুলো থাকে, ঠিক আছে, দেখা যাচ্ছে ওরা তিন হাজার পিস অর্ডার দিল, পাঁচশো পিস বেশি বানাইছে, এখন ভাঙাচোরা থাকতে পারে, ভাঙতে পারে, সেক্ষেত্রে ওই দেখা যাচ্ছে দুই তিনশো পিস যেগুলো বাড়তি থেকে যায় সেগুলো কিন্তু আমরা নিয়ে এসে একেবারে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট। আচ্ছা ভাই, একশো বারো পিস যেহেতু, এটার মধ্যে কি কোরমা ডিশটা আছে?
জি একশো পার্সেন্ট থাকবে ভাই। কোরমা ডিশ কি বলেন, কোরমা ডিশ ছাড়া কি ডিনার সেট হয় বলেন?
কারণ কোরমা ডিশ না থাকলে কিন্তু ডিনার সেট মনে হয় না ভাই। এই যে দেখেন কোরমা ডিশটাও কিন্তু আছে, আর এই কোরমা ডিশ আলাদা কিনতে গেলে কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা লাগে।
এই যে দেখেন চার হাজার টাকা করে অ্যাভেলেবেল এক পিস বিক্রি হয়, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
আর আজকে কিন্তু ধামাকা একটা অফার প্রাইসে থাকবে, অর্ধেক দামে থাকবে।
ধামাকা অফার,
আপনার যে কোম্পানির যে প্রাইস, এক্সপোর্টের যে প্রাইস, ওই প্রাইস থেকে অর্ধেক দামে আজকে ডিনার সেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই ডিনার সেট থাকবে। আচ্ছা, কোরমা ডিশ সহকারে কিন্তু আজকে পাচ্ছেন একশো বারো পিসের ডিনার সেট।
জি
আপনারা সবসময় জানেন টিআর স্টোর মানে কিন্তু ধামাকা প্রাইস, এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আরেকটা বিষয় বলি আমরা, যে আমরা কিন্তু এখন কিন্তু বিয়ের সাথে সিজন চলতেছে, ঠিক আছে, অনেকেই টাকা পয়সা গিফট দেয়, ঠিক আছে, পাঁচ হাজার দশ হাজার টাকা গিফট দেয়, দেখা যাচ্ছে পাঁচ দশ হাজার টাকা গিফট দিলে ওই টাকাটা খেয়ে ফেলে কিংবা খরচ করে ফেলে।
রাইট রাইট। আচ্ছা, খরচ হয়ে গেলে কিন্তু শেষ।
আর এরকম একটা ডিনার সেট যদি আপনি একটা গিয়ের সাথে গিফট দেন, ভাই বোন আত্মীয় স্বজনের বিয়ের সাথে হয় না, বন্ধু বান্ধবের বিয়ের সাথে হয় না, তাদেরকে যদি গিফট দেন তাহলে এই ডিনার সেটটা যতদিন পর্যন্ত শোকেসে থাকবে ততদিন পর্যন্ত আপনার কথা মনে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই যে ভাইরাল আঙ্গুর পাতা তো অনেকের বাসায় আছে, এই আঙ্গুর পাতা ছাড়াও তো অনেক কালার আছে নাকি?
আরো কালার আছে ভাই, শুধু আঙ্গুর পাতা না, এই একটা কিন্তু এই যে দেখেন একুশ ফুল, হ্যাঁ এই যে পাঁচশো একুশ ফুল, এটাও কিন্তু ভাইরাল প্রিন্ট, ঠিক আছে, এটাও একশো বারো পিস।
আচ্ছা আচ্ছা, একুশ ফুল। আচ্ছা, পাঁচশো একুশ, এটাও একশো বারো পিস। আচ্ছা,
আজকে যা দেখাবো, ঠিক আছে, সম্পূর্ণ হবে একশো বারো পিসের একটা টোটাল কমপ্লিট একটা সেট।
কমপ্লিট সেট।
মনে করেন আপনার একটা ডিনার সেট কিনলে এটার সাথে যে জিনিসপত্রগুলো লাগে, চামিচ টামিচ হাবি জাবি যা লাগে সব দিয়ে আমরা একটা সেট আপ করে দিছি, যে আপনার একটা বিয়ের সাথে গিফট দেন কিংবা নিজের বাসায় রাখেন, যে যেখানে রাখতে চান, ঠিক আছে, একেবারে পারফেক্ট একটা ডিনার সেট এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একশো বারো পিসের মধ্যে সবকিছু আপনারা ফুল ফুল প্যাকেজ, হাবি জাবি থাকবে না।
একেবারে র ডিনার সেট পাবেন, ওই হাবি জাবি জিনিস পাবেন না, না হাবি জাবি থাকবে না।
আচ্ছা, এই যে আরেকটা কালার, এটাও ভাইরাল কালার,
এই একটা কালার, এটাও কিন্তু ভাইরাল কালার। এই তিনটা কালারই কিন্তু আমাদের সবচাইতে বেশি চলে।
সবচেয়ে বেশি। আচ্ছা, এ একটা ফুল, এই একটা আঙ্গুর পাতা, একুশ ফুল,
হ্যাঁ, এই একটা ফুল, এই একটা আঙ্গুর পাতা ফুল, আর এই একুশ ফুল। পাশাপাশি আপনার দেখা গেছে যে গোল্ডেনটা অনেকে পছন্দ করে, ঠিক আছে।
গোল্ডেন কালার। আচ্ছা, কদম ফুল।
তারপর এই একটা আছে আপনার কদম ফুল, এটাও অনেকে পছন্দ করে, এটা একশো বারো পিসের।
আচ্ছা, এটাও একশো বারো পিসের। আচ্ছা, একশো বারো পিস।
তারপর ওই যে একটা মেসির বল বল আছে, ওটাও একশো বারো পিস, ঠিক আছে।
আচ্ছা, ফুটবল আছে একশো বারো পিস। আচ্ছা, সম্ভব না।
আরো কালার আছে, সবগুলো তো ডিসপ্লে দেওয়া সম্ভব না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওখানে আপনি বলবেন যে ভাই একটু কালার দেখান, আমরা ওখানে কালার দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে যে গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার বা এই যে সবুজ কালার এরকমই তো থাকবে।
ভাই যা দেখতেছেন না আপনি সবুজের মধ্যে গোল্ডেন, ঠিক এরকমই থাকবে।
আচ্ছা, এরকমই থাকবে।
এটা কালার কিন্তু উঠবে না, এটা কালারের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
আচ্ছা, পঞ্চাশ বছর।
আমি একটু দেখাই জিনিসটা, এই যে দেখেন, এই যে একটু ঘষেই দেখাই, এই যে এই যে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কালারটা একটু দেখাই দিই। আচ্ছা, একটু ঘষে দেখাই। আচ্ছা
আওয়াজ তো পাচ্ছেন কত জোরে ঘষতেছি, ঠিক আছে ভাই?
রাইট, দেখেন ঘষছেন, এটা তো উঠে নাই এবং সব এক চুল চুল পরিমাণ স্ক্র্যাচ কিন্তু পড়ে নাই।
দেখেন কোনো জায়গাতে উঠছে কিনা, কোনো স্কেচ পড়ছে কিনা, এবং স্কেচ প্রুফ, এটা oven proof, micro oven proof, dishwasher, refrigerator, যে যেখানে ব্যবহার করতে চান।
আচ্ছা, scratch proof, oven proof, micro oven proof. আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি চান যে আমি ইনফ্রারেড চুলা, যে ইলেকট্রিক যে চুলাগুলো আছে ওই চুলার উপরে বসে আমি ভাত গরম করব, খাবার গরম করব, কোনো সমস্যা নেই, আপনি গরম করতে পারবেন।
আচ্ছা, মানে গরম করা যাবে।
একেবারে আমরা করে দেখাই দিছিলাম একবার এক ভিডিওতে।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স কিন্তু, পিওর পোর্সেলিন।
ভাই এই দেখেন, আমি কিন্তু সবসময় ব্র্যান্ডের আগে দেখাই, কারণ ব্র্যান্ডটা চিনলে কিন্তু কাস্টমার কিনবে বেশি।
রাইট, কিনবে বেশি।
অনেকে ব্র্যান্ড দেখায় না, শুধু মাল দেখায়।
আচ্ছা দেখেন আকিজ টেবিলওয়্যার।
এই দেখেন Akij tableware, pure porcelain ceramics, যেটা এক্সপোর্ট হয় বিদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং বিএসটিআই অনুমোদিত কিন্তু, বিএসটিআই দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই বিএসটি ছাড়া তো আপনার প্রোডাক্ট বানাবে না, ঠিক আছে?
আচ্ছা, তানজিমা ইসলাম তানহা আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন। আব্দুল মান্নান আছে আমাদের সাথে, লেবানন থেকে আছেন।
আজকে এটার কত প্রাইস হতে পারে যদি কেউ কমেন্ট করতে পারে, তার কমেন্টকারীর গিফট আছে আজকে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন। আজকে একশো বারো পিসের ডিনার সেট কোরমাডির সহকারে থাকবে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
যার দামের সাথে মিলে যাবে এখান থেকে আমরা এই সেটটা দিয়ে দিব।
আপনারা কমেন্ট করেন, যার সাথে মিলবে কমেন্টকারীর জন্য কিন্তু আজকে আছে গিফট।
ভাইয়া এই যে
এটা হচ্ছে সেভেন পিসের গিফট।
এটা হলো প্রথম কমেন্টকারী থাকবে, ঠিক আছে? হ্যাঁ, সেভেন পিসের সেট।
আচ্ছা
আর দ্বিতীয় কমেন্টকারী থাকবে এখান থেকে আপনার একটা টিস্যু বক্স, এই যে এই একটা টিস্যু বক্স,
আচ্ছা, দ্বিতীয় কমেন্টকারীর জন্য আছে। আচ্ছা, টিস্যু বক্স, দেখেন এই যে জার্মানি টিস্যু বক্স, এটা হচ্ছে দ্বিতীয় কমেন্টকারীর জন্য।
হ্যাঁ। আর তৃতীয় যে কমেন্ট হবে, মানে যে তৃতীয় যে হবে তাকে আপনার একটা কাটলারি সেট গিফট করে দেওয়া হবে।
আচ্ছা, মানে আজকে তিনজন কমেন্টকারীর জন্য তিনটা গিফট আছে।
তিনটা গিফট দিয়ে দিচ্ছেন।
আচ্ছা ওকে, প্রথম কমেন্টকারীর জন্য এই সেভেন পিসের এই সেটটা থাকবে।
এই যে সেভেন পিসের এই সেটটা থাকবে, ফ্রুট সেটটা।
আচ্ছা, দ্বিতীয় কমেন্টকারীর জন্য টিস্যু বক্সটা থাকবে।
দ্বিতীয় কমেন্টকারী যে হবে তাকে আমরা এই টিস্যু বক্সটা দিয়ে দিব। আর এখান থেকে আপনার এই চব্বিশ পিসের কাটলারি সেটটা দেওয়া হবে তৃতীয় কমেন্টকারী।
আচ্ছা, তৃতীয় কমেন্টকারীর জন্য।
হ্যাঁ, আর যে সর্বোচ্চ শেয়ার করবে, হ্যাঁ সর্বোচ্চ শেয়ার যে করবে তাকে আমরা এখান থেকে একটা ওপাল গ্লাসের পাইরেক্সের একটা ডিনার সেট দিব বত্রিশ পিসের।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার। আচ্ছা,
আমি একটু বক্সটা দেখাই আপনাকে, বত্রিশ পিস।
বত্রিশ পিসের। আচ্ছা ওকে, কমেন্ট করতে থাকেন। ওকে, মেহেদি কুকারি যাচ্ছে আমাদের সাথে, বাঘা ভাই আছে আমাদের সাথে, সুজল খান আছে আমাদের সাথে, তানজিম তানহা আছে আমাদের সাথে, মনিরুজ্জামান আছে আমাদের সাথে।
এই যে এটা হলো প্রথম শেয়ারকারী, ঠিক আছে?
আচ্ছা, প্রথম শেয়ারকারী বত্রিশ পিস,
যে সর্বোচ্চ শেয়ার করবে বত্রিশ পিসের এই নাসির কোম্পানির ডিনার সেটটা গিফট করে দেওয়া হবে।
এইটা থাকবে গিফট।
এটা সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে
আচ্ছা, শেয়ার করতে থাকেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, ইমোতে শেয়ার করেন, জাস্ট লিঙ্কটা কপি করে শেয়ার করে দেন। আর ভাইরাল আঙ্গুর পাতা, যেটা সবাই কিন্তু চায়, সবার পছন্দের, সবাই পছন্দ, রাইট।
ভাই? এই প্রোডাক্টটা সবাই পছন্দ করে ভাই, শুধু আমি না। এখানে যখনই আমি ভিডিওটা করি, যখনই আমরা প্রোডাক্টগুলো সেল করি, সবাই কিন্তু এই প্রোডাক্টটা, এইটা আর এইটা, এই তিনটা প্রোডাক্টই অর্ডার দেয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা প্রোডাক্টই পছন্দের।
হ্যাঁ, পছন্দের প্রোডাক্ট।
আচ্ছা, অপশনাল।
এরপরে বাকিগুলো হলো অপশনাল, ঠিক আছে? দেখা যাচ্ছে কারো পছন্দ হইতে পারে অন্যরকম, এটা হইতে পারে।
আচ্ছা, বাঘা ভাই আছে আমাদের সাথে, এক লাখ দশ হাজার বলতেছেন, মেহেদি
বাঘা ভাই লিখতে পারেন, এই জন্য এক লাখ দশ হাজার লেখছে হয়তো, ঠিক আছে?
লিখতে পারে না। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কালার কিন্তু আছে পাঁচটা, তবে তিনটা কালার বেশি চলে, সেটা আমরা একটু বলে দিই। এটা হচ্ছে টিউলিপ ফুলটা আছে, এখানে আঙ্গুর পাতা আছে, আর এইখানে কিন্তু কালো গোলাপ ফুল কিন্তু আছে।
কালো গোলাপ ফুল যেটা পাঁচশো একুশ মডেল নাম্বার, যেটা সবচাইতে ভাইরাল প্রিন্ট এটি আছে, ঠিক আছে
আচ্ছা, এইটাও আছে। আচ্ছা, এখন আমরা জেনে নিব এই একশো বারো পিসের মধ্যে কি কি আছে। যেটা তো বলছিলাম কোরমা ডিশ তো আছেই।
ভাই। এই কোরমা ডিশ আপনাকে দেখবেন অনেক ভিডিওতে দেখবেন কোরমা ডিশটা দেয় না, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
এটা হলো কোরমা ডিশটা হলো এই ডিনার সেটের জান প্রাণ, ঠিক আছে।
রাইট,
একটা কোরমা ডিশ আপনি একটা প্লেটে যখন খাবারটা দিলেন, সাজালেন টেবিলের উপরে, তখন কিন্তু এই কোরমা ডিশটা যদি মাঝখানে সাজান, টেবিলের মাঝখানে, আপনার সৌন্দর্য অনেক বেড়ে যাবে।
আচ্ছা, বেড়ে যাবে।
আপনি এটাতে খাবার দেন আর না দেন, খাবার দেন আর না দেন, ঠিক আছে।
এবং গ্লেজটা দেখেন কেমন গ্লেজ দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে যেটুকু ফিনিশিং দেখতেছেন আপনি, আপনি বাস্তবে দেখলে তার চেয়ে বেশি ফিনিশিং।
আচ্ছা,
ক্যামেরায় কিরকম অনেক সময় ঘোলা দেখায় ক্যামেরায়, ঠিক আছে।
বাস্তবে কিন্তু রাইট
আপনি বাস্তবে সরাসরি চোখে কিন্তু একরকম অন্যরকম দেখাবে।
অন্যরকম লাগবে।
প্রত্যেকটা ডিনার সেটই ভাই কোয়ালিটিফুল ডিনার সেট আমরা সবসময় দিয়ে থাকি, আর আজকে দিব অর্ধেক দামে ভাই।
আচ্ছা, ভেঙে টেঙে গেলে ভাই নেওয়ার পথে।
এটা নেওয়ার পথে যদি আপনার এক পিস, দুই পিস, দশ পিস, পুরো ডিনার সেটটা যদি ভেঙে যায়, আমাদের আপনার হাতে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব, ওটা আমরা রিপ্লেস করে আপনাকে নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন দিয়ে দিবেন।
যদি দেখা যায় সাপোজ আপনি ডিনার সেট নিয়ে গেছেন, আমার ডেলিভারি ম্যানের সামনে খুললেন, এক পিস ভেঙে ভাঙা বাইরেছে, আমার লোকের টাকা দিয়ে দিবেন।
আচ্ছা
টাকা দিয়ে আপনি এক পিস আমার যেখানে অর্ডারটা করছেন, হোয়াটসঅ্যাপে, ইমুতে যেখানে অর্ডারটা করেন, আপনি ওখানে একটা ছবি দিয়ে দিবেন, আমরা পরের দিন আবার ওটা পাঠিয়ে দিব।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, ওটা পাঠিয়ে দেবো, কোনো টাকা লাগবে না
আচ্ছা, ওকে, এখন আমরা বলে দিচ্ছি একশো বারো পিসের মধ্যে কি কি আছে।
ভাই। আজকে কিন্তু এটার মধ্যে আঠারোটা প্লেট থাকবে, আঠারোটা প্লেট।
আঠারোটা প্লেট, ওয়াও।
এটার মধ্যে বারোটা প্লেট থাকবে না, আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা,
কিভাবে থাকবে এই যে আমি একটু দেখাই।
ওকে,
এটা হলো সাড়ে এগারো ইঞ্চি প্লেট।
সাড়ে এগারো ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো সাড়ে এগারো ইঞ্চি।
আচ্ছা, সাড়ে এগারো ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স।
আওয়াজ দেখছেন? অরিজিনাল পোর্সেলিন সিরামিক্স, তাহলে কিন্তু আওয়াজ আসতো না, ঠিক আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এটা থাকবে ছয়টা।
এটা থাকবে ছয় পিস, কাউন্ট করে নেন।
আচ্ছা, কাউন্ট করে নেন
কেন দেখা গেছে অনেক সময় আমরা ভিডিও করার পরও আবার আপনাদের ফোন দিয়ে বলে ভাই একশো দশ পিসে, একশো বারো পিসে কি কি আছে।
কি কি আছে।
আসলে আমরা কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি সব।
রাইট,
টোটাল আপনাদেরকে দেখাই দেওয়ার উদ্দেশ্য আপনাদের কিনতে সুবিধা হবে।
আচ্ছা
আপনারা একটা জিনিস পছন্দ করছেন, নিবেন, ভালো মতো জন্য জিনিসটা দেখে বুঝে শুনে নিতে পারেন, এটা আমাদের সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ছয়টা প্লেট থাকবে, ফুল প্লেট এগারো ইঞ্চি।
হ্যাঁ, ছয়টা বড় ফুল প্লেট থাকবে এগারো ইঞ্চি। আচ্ছা, সাড়ে নয় ইঞ্চি ডিপ প্লেট, যেটা আমরা ডাল ভাতের প্লেট বলি, ঠিক আছে, ডাল ভাতের প্লেট বলি, যেহেতু ঝোল জাতীয় যে খাবারগুলো খাইলে যেন সাইড দিয়ে না পড়ে, এই জন্য ডিপ প্লেট।
আচ্ছা, সাড়ে নয় ইঞ্চি ডিপ প্লেট। আচ্ছা আচ্ছা, মাছে ভাতে বাঙালি কিন্তু আমরা।
হ্যাঁ, এটার জন্য এই ছয়টা প্লেট দিয়ে দিচ্ছি আমরা এটার সাথে।
আচ্ছা, ছয়টা ডিপ প্লেট থাকবে।
হ্যাঁ, ছয়টা ডিপ প্লেট থাকবে এবং ছয়টা নাস্তার প্লেট থাকবে।
আচ্ছা, ছয়টা নাস্তার প্লেট।
হ্যাঁ, যেটাকে আমরা হাফ প্লেট বলি, ঠিক আছে।
আচ্ছা, এটা হাফ প্লেট থাকবে ছয়টা, তাহলে টোটাল আঠারোটা প্লেট কিন্তু আমরা পেয়ে গেলাম।
ছয়টা আঠারোটা প্লেট পেয়ে গেলেন, ঠিক আছে।
আচ্ছা, আঠারোটা পেয়েছি।
এরপর আসেন ভাই চা।
চা,
আসলে আমরা যখনই আমরা একজন মেহমান আমাদের বাসায় আসে, তখনই কিন্তু সর্বপ্রথম বলি বস বসেন একটু চা খান, কফি খান।
চা খান। আচ্ছা
সেই জন্য কিন্তু আমরা একটা চা কফি কাপ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে চায়ের কাপটা স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু,
এটা শুধু চা কফি দুইটাই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, সবকিছু দেওয়া যাবে, ঠিক আছে।
সবকিছু দেওয়া যাবে। আচ্ছা, সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন, ফ্রিজের মধ্যে প্রিন্ট আছে, কাপের মধ্যে প্রিন্ট আছে, ছয়টা ছটা বারোটা।
আচ্ছা, তাহলে ছয়টা ছয়টা বারোটা।
এই যে দেখেন, আপনি যখন এভাবে নিবেন, এই যে দেখেন আমি এভাবে চুমুকটা দিলাম, প্রিন্টটা কিন্তু বাইরে আছে, ঠিক আছে, দেখতেও কিন্তু অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ছয়টা কাপ ছয়টা পিস, তাহলে টোটাল তিরিশ পিস পাইলাম।
এই ছয়টা কাপ ছয়টা পিস এটার সাথে থাকবে। আচ্ছা, এরপর এটার মধ্যে চাটা ঢালবেন কিভাবে, ওটা আমরা কিন্তু আগে মিলপট দিয়ে অন্য জিনিসটা ঢালতাম, এখন কিন্তু আর ওই সিস্টেম নাই
এই যে টিপট আছে। আচ্ছা আচ্ছা, ওকে। সুজল খান উনি বলতেছে ভাই আমি উত্তরা নিতে চাই, কোনো অ্যাডভান্স দিতে পারবো না,
না। ঢাকার মধ্যে আমরা কোনো অ্যাডভান্স নেই না, ঢাকার মধ্যে আমরা অ্যাডভান্স নেই না।
ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না।
এই দেখেন উত্তরা থেকে একজন কাস্টমার অলরেডি আমার দোকানে আছে, ঠিক আছে, উনি কিন্তু আমার থেকে ডিনার সেট নিচ্ছে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এখন ওনাকে আমি ডেলিভারি ফ্রি করে দিচ্ছি এবং অ্যাডভান্সও নেইনি, উনি দোকানে আসছে তারপরে অ্যাডভান্স নেইনি, যে আপনি বাসায় যাক মাল তারপর বুঝে নেন তারপর টাকা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, মানে ঢাকা সিটির মধ্যে অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স লাগবে না,
কোনো অ্যাডভান্স লাগবে না ঢাকা সিটির মধ্যে, শুধু অর্ডার করে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, ডেলিভারি ফ্রি আছে।
ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
আপনি মাল বুঝে নেবেন, যা যা দেখাচ্ছি সেগুলো আপনি একটা একটা করে ভিডিও দেখে খুলে বুঝে নেবেন, তারপর ওই লোকের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ছয়টা কাপ ছয়টা পিস পেয়েছি।
এই দেখেন ভাই টিপটটা দেখেন ভাই, জোস একটা টিপট, ঠিক আছে।
এরপরে হচ্ছে দেখেন টি পটটা দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা দেখেন ঢাকনা সহ কয় পিস থাকবে?
এটা ঢাকনাটা পিস ধরা হবে না, এই ঢাকনাটা এটার সাথে ফ্রি থাকবে, হ্যাঁ ঢাকনা সহই এক পিস, ঠিক আছে, এটা থাকবে এক পিস।
আচ্ছা, ঢাকনা সহ এক পিস। আচ্ছা, এইটা পেয়ে গেলাম। আচ্ছা,
আচ্ছা এরপর আসেন, আপনার অনেক সময় রং চা দেয় অনেকে, অনেকে দুধ চা খায়, তখন কিন্তু মিল্ক পট দিতে হয়।
রং, আচ্ছা আচ্ছা, এক্সট্রা মিল।
এই যে এটার মধ্যে যদি একটু মিল্ক দিয়ে দেন, ঠিক আছে, আপনি এক্সট্রা যদি মিল্ক লাগে কেউ নিয়ে নিয়ে খেলো, ঠিক আছে, হ্যাঁ এই যে ডিজাইন করা আছে, এই মিল্ক পট থাকবে একটা।
আচ্ছা ওকে, এটা তো কিন্তু সেম ডিজাইন করা আছে। আচ্ছা, এটা থাকবে একটা milk pot. ওকে,
এরপর থাকবে এখান থেকে সুগার পট, অনেকে ডায়াবেটিসের রোগী থাকে, ঠিক আছে, তারা সুগার খেতে চায় না, তাদেরকে সুগার ছাড়া দিলেন, যারা সুগার খেতে চায় তাদের এখানে সুগার দিয়ে দিলেন, এই সুগার পটটাও এটার সাথে থাকবে।
সুগার পট, রাইট, আলাদা করতে চাই। আচ্ছা আচ্ছা, এক্সট্রা সুগার, সুগার পট আছে, ঢাকনা, ঢাকনা সহ কিন্তু এক পিস কাউন্ট হবে।
হ্যাঁ ঢাকনা সহই এক পিস, ঢাকনাটা কোনো ক্রাউন হবে না, ঢাকনাটা এটার সাথে থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এরপরে গ্র্যাভি পট,
এরপর গ্রেভি পট, ঠিক আছে, এটার মধ্যে সস দিলেন, তারপরে কি বলে এটাকে এক্সট্রা ঝোল টোল দিলেন, কিংবা কাসন্ত দিলেন ভর্তা বাড়ি খাওয়ার জন্য, ঠিক আছে, যা মন চায় আপনি এটাতে ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা ঝোল দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, এইটাতে ব্যবহার করতে পারবেন।
এই একটা গ্রেভি পট থাকবে।
গ্র্যাভি পট থাকবে, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
তারপরে হ্যাঁ এখান থেকে থাকবে ভাইয়া এই যে বড় সাইজের সাড়ে নয় ইঞ্চি।
বড় সাইজের সাড়ে নয় ইঞ্চি।
ভাই আমরা বিগত দিনে দেখছি, এই দেখেন এগুলোর মধ্যে একটা করে কারি বোল থাকে, বড় সাইজের একটা করে কারি বোল থাকে, আর এটার মধ্যে তিন তিনটা কারি বোল, হ্যাঁ এই একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা বড় সাইজের কারি বোল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একটা দুইটা করে থাকে। আচ্ছা, তিনটা কারি বল, মানে তিনটা বড় সাইজের কারি বল থাকবে। আচ্ছা ওকে ভাই, আমার আমরা সাধারণ মানুষ, দামটা আমাদের আয়ত্তের মধ্যে রাখেন
ভাইয়া একেবারে আপনার দাম শুনলে হয়তো বা আপনিও মন চাবে যে আমি একটা সেট নেই আজকে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা
প্রোডাক্ট আমরা সবসময় ভিডিও করে থাকি, আমাদের ভিডিও আপনারা অবশ্যই দেখেন।
রাইট,
আমরা কিন্তু প্রোডাক্ট চাই না, আমরা অতিরিক্ত লাভ করতে চাই না, আমাদের সেল বেশি লাভ কম।
আচ্ছা, সামান্য কিছু প্রফিট,
আমরা যখনই একটা ভিডিও করি মিনিমাম পঞ্চাশ একশো সেট বিক্রি হয় আমাদের, তখন কিন্তু আমাদের পাঁচশো টাকা করে লাভ করলে অনেক, ঠিক আছে।
রাইট রাইট। আচ্ছা ওকে, মিয়াজি আছে আমাদের সাথে, কুয়েত থেকে দেখছেন।
সেক্ষেত্রে
ভাইয়া দামটা কত হবে আপনারা একটু কমেন্ট করতে থাকেন, কারণ তিনজন কমেন্টকারীর জন্য তিনটা কিন্তু গিফট আছে।
একটু কমেন্ট করতে থাকেন দামটা কত হবে, কমেন্টকারীর জন্য গিফট আছে।
এই এই একটা গিফট, টিস্যু বক্স একটা গিফট, কাটলারি সেট gift,
হ্যাঁ এই একটা গিফট, এই একটা টিস্যু বক্স, এই একটা কাটলারি সেট। আর শেয়ার করলে আপনি সর্বোচ্চ শেয়ার করবেন, আপনি এখান থেকে আমার থেকে পাইরেক্সের একটা ডিনার সেট গিফট নিয়ে নেবেন বত্রিশ পিসের, এটা গিফট।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বত্রিশ পিসের। আচ্ছা ওকে, এইটা থাকবে গিফট।
হ্যাঁ
ওকে, তাহলে আমরা এখানে তিনটা কারিবল পেয়েছি। সিরিয়াল কারি, সিরিয়াল কারিবাটি তো আছে।
কারি বল পেয়েছেন, এই যে সিরিয়াল কারিবাটি ভাইয়া ছয়টা, হ্যাঁ ছয়টা থাকবে এই সিরিয়াল কারিবাটি।
আচ্ছা, ছয়টা সিরিয়াল কারিবাটি। আচ্ছা,
আচ্ছা এরপর থাকবে আপনার এই যে ফিন্নি বাটি, কিন্তু এটার মধ্যে ডিফারেন্স থাকবে।
এই যে ফিন ফিন্নি বাটি, কি ডিফারেন্স থাকবে?
অনেক সময় বক্সের মধ্যে ফিন্নি বাটি দেয়, অনেক সময় স্যুপ বাটি দেয়।
স্যুপ বাটি দেয়,
যখন যেই বক্সের মধ্যে যেটা থাকবে আমরা ওটা দিব, ঠিক আছে।
ওইটাই দেবো।
আমি একটু স্যুপ বাটিটা একটু দেখাই আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, এইখানে দেখেন এটা, এটা হচ্ছে ফিন্নি বাটি, এইটাও থাকতে পারে, নতুবা এই শেপটাও থাকতে পারে, যে যে কোনো একটা।
এই যে দেখেন, এই যে স্যুপ বাটি, ফিন্নি বাটি, হ্যাঁ যেই শেপ যে কোনো একটা থাকবে। আপনারা বলবেন না ভাই দেখাইলেন রফিক ভাই এটা দিলেন, এটা কেন দিলেন, এটার জন্য আমি আগেই ভেঙে দিলাম।
আচ্ছা আচ্ছা, এইটা কোম্পানি থেকে দেয়।
কোম্পানি থেকে যেটা আসবে এটা আসবে অথবা এটা আসবে, যখন যেটা আসবে ওটাই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা থাকবে ছয়টা।
এটা থাকবে ছয়টা।
আচ্ছা, ইসমাইল আছে আমাদের সাথে, বাংলাদেশ থেকে দেখছেন, আল্লাহ এক আছে আমাদের সাথে, ফয়সাল ওমান থেকে দেখছেন, ইকবাল দাম কত জিজ্ঞেস করতেছেন। ওকে ফয়সাল ভাই দামটা বলে দিব কি কি আছে।
একটু ওয়েট করেন, আমরা দামটা বলে দিব। আমরা পিসগুলো আগে বলে দিই কি কি আছে। এই যে এখানে আপনার স্যুপের চামিচ থাকবে ছয়টা, হ্যাঁ এটা সিরামিক্সের চামিচ, এটা থাকবে ছয়টা, ঠিক আছে।
এটাও কিন্তু সিরামিক্সের। আচ্ছা, এটা থাকবে ছয়টা। ওকে, এরপরে
এরপর আপনি যখন আপনি এটার মধ্যে যদি মিষ্টি দেন, ঠিক আছে, মিষ্টি দিলে কিন্তু মিষ্টি খাওয়ার জন্য কিন্তু কাঁটা চামিচ লাগবে।
আচ্ছা কাঁটা চামচ লাগবে। আচ্ছা, কাঁটা চামচ, এই কাঁটা চামচ থাকবে ছয়টা।
এই কাঁটা চামিচটা দিয়ে দিচ্ছি ছয়টা, ঠিক আছে।
আচ্ছা
দেখা গেছে আপনি ফিন্নি পায়েস দিলেন, ঠিক আছে, এই টি চামিচ, এই টি চামিচ থাকবে ছয়টা, ছয়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টি চামচ থাকবে ছয়টা। ওকে, আপনারা মিলিয়ে নেবেন।
যা যা বলতেছি সবগুলো আপনারা বুঝে নেবেন, মিলিয়ে নেবেন।
তারপরে এই যে আইসক্রিম খেতে হবে তবে।
এটা থাকবেই ভাই, এটা তো থাকবেই ছয়টা।
আচ্ছা, এটা না থাকলে এখন ডিনার সেট মনে হয় না।
এটা ছয়টা না দিলে ভাই, এটা মেখাও ক্রিস্টাল, হ্যাঁ বাঘা ভাইয়ের, ঠিক আছে, বাঘা ভাইয়ের মেখাও ক্রিস্টাল, এটা থাকবে ছয়টা, ঠিক আছে।
মিখাও ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা, এইটা থাকবে ছয়টা। এরপর রাইস ডিশ, রোজ ডিশও তো আছে।
তারপরে অবশ্যই অবশ্যই এই যে পানি খাওয়ার গ্লাস, ভাই অনেকে আমাদেরকে বলেছে ভাইয়া জুস গ্লাস দেন, জুস গ্লাস আবার জুস খাওয়ার জন্য, শুধু পানি খাওয়ার জন্য, ডিনার সেটে পানি খাওয়ার জন্য লাগে, সবই খাওয়া যাবে।
আচ্ছা, পানি খাওয়ার গ্লাস, এটাও কিন্তু ক্রিস্টাল। রাইট, এইটাতে পানি জুস সবই খাইতে পারবেন।
এই যে মিখাও ক্রিস্টালের এই একটা ছয়টা গ্লাস থাকবে, পানির গ্লাস, ঠিক আছে, হ্যাঁ ছয়টা গ্লাস থাকবে।
আচ্ছা, ছয়টা গ্লাস। ওকে, নোয়াখালী থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা এরপরে ভাইয়া কোরমা ডিশ তো থাকবেই, যেটা জান প্রাণ, এটাও থাকবে, ঠিক আছে।
কোরমা ডিশ তো আছেই, রাইট, এইটাও থাকবে একটা।
আপনারা মনে করেন না যে একটাই কালার, এখানে কিন্তু আমরা জাস্ট একটার মধ্যে দেখাচ্ছি কি কি আছে, অনেকগুলো কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, একটা দিয়ে বুঝাচ্ছি। আচ্ছা,
এরপর ভাইয়া রাউন্ড শেপের, এই যে হ্যাঁ এই ওভাল শেপের একটা রাইস ডিশ থাকবে, ঠিক আছে।
ওভাল শেপ। আচ্ছা, ওভাল শেপের রাইস ডিশ থাকবে। ওকে,
তারপর একটা রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে, এই যে রাউন্ড শেপের একটা রাইস ডিশ থাকবে।
রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে। আচ্ছা, এই যে রাইস বাড়ার জন্য, তরকারি বাড়ার জন্য চামচ তো দেন নাই নাকি?
বা এই যে অবশ্যই দিয়েছি, এই যে যখন আপনি এটার মধ্যে একটা রোস্ট দিলেন তখন রোস্টের একটা চিমটা লাগবে, কিন্তু এই চিমটাটাও কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি।
আছে, রোস্ট দিবেন, চিমটা লাগবে, রাইট। আচ্ছা,
একবার সেট আপ করে আপনার বাইরে থেকে কোনো কিছু একটা সুতাও কিনতে হবে না, একটা সেট আপে আপনার সব হয়ে যাবে।
কিনতে হবে না। আচ্ছা, এটা থাকবে একটা চিমটা।
এটা থাকবে একটা।
ওকে,
এরপর আপনি রাইস বাড়বেন কিভাবে, এই যে রাইসের চামিচ দিব একটা,
আচ্ছা দেখেন একেবারে পেটানো কাজ করা কিন্তু, খুব হেভির মধ্যে।
ভাই এটা পেটানো কাজ এবং কি লেজার প্রিন্ট, স্টেনলেস স্টিলের লেজার প্রিন্ট, কালার কখনো ডিসকালার হবে না, ঠিক আছে।
আচ্ছা, এস এস এর। আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা থাকবে একটা।
ওকে,
তারপরে কারির জন্য এটা থাকবে একটা, তারপর ডালের চামচ থাকবে একটা, তারপরে ঝাঁঝরা চামচ থাকবে একটা, তারপরে এখান থেকে আপনার খুন্তি চামচ থাকবে একটা, চামচ থাকতেছে ছয়টা, এই যে এই একটা চামচ থাকতেছে,
কারির জন্য থাকবে একটা। ওকে, আচ্ছা, এই যে খুন্তি চামচ। তাহলে চামচ থাকতেছে কয়টা? ছয়টা। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চামচ।
হ্যাঁ এই যে দেখেন ছয়টা চামচ। আপনারা এই যে ডিজাইনটা দেখেন না, আপনি চামচের কোয়ালিটি দেখলে তো বুঝতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট, কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু। তাহলে
সরি, এখান থেকে একটা চামচ বাদ যাবে, পাঁচটা চামচ থাকবে।
আচ্ছা দিয়ে দেন ভাই, তাহলে একশো তেরো পিস হবে।
আচ্ছা দিয়ে দিলাম, যান যান। আচ্ছা একশো তেরো পিস হবে তাহলে, আমাদের বারো পিস সেট, হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু ছয়টা চামচ দেখাইছেন, আচ্ছা তাহলে ছয়টা চামচই থাকবে দর্শক, তাহলে একশো তেরো পিস।
তাহলে একশো তেরো পিস থাকবে, ঠিক আছে। যাক দিয়ে দিছি তো দিয়ে দিছি, ঠিক আছে, একশো তেরো পিসের সেট থাকবে।
আচ্ছা, একশো তেরো পিসের সেট থাকবে। আচ্ছা, এটা গেল।
আচ্ছা এটা গেল। হ্যাঁ এরপরে আপনারা আসেন এখান থেকে, আর কি আছে? ঠিক আছে, এই যে চব্বিশটা কাটলারি সেট থাকবে।
আচ্ছা, এই যে কাটলারি সেট চব্বিশ পিসের।
হ্যাঁ, এটা চব্বিশ পিসের কাটলারি সেট,
আচ্ছা, এটা কিন্তু আপনার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখবেন, যখন যে চামচটা লাগবে সেই চামচটা কিন্তু নিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
এটা মাঝখানের জন্য। হ্যাঁ, এই যে এখন যা দেখাইছি আপনাকে সব ইন টোটাল যা আছে সব মিলিয়ে হলো একশো তেরো পিস, ঠিক আছে?
আচ্ছা, একশো তেরো পিস। ভাই একশো তেরো পিস তো দেখাইছেন, কিন্তু এই যে স্ট্যান্ড দিবেন না?
হ্যাঁ, স্ট্যান্ড এটা গিফট, ওটা আপনার কোনো ক্রাউন্ড হবে না মালের সাথে, ডিনার সেটে না, এটা ডিনার সেটের বাইরে।
স্ট্যান্ড গিফট থাকবে ডিনার সেটের ভিতরে নাই? আচ্ছা আচ্ছা, ডিনার সেটের বাইরে।
এই যে এই যে স্ট্যান্ডগুলো আছে না, এগুলো সব আপনার এক্সট্রা গিফট পাবেন, এগুলো রাখছি গিফট দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এক্সট্রা গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিনার সেটের সাথে আমরা বারোটা করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা বারোটা দিচ্ছি না, চব্বিশটা দিয়ে দিচ্ছি।
চব্বিশটা, আঠারোটা প্লেটই আছে।
কেন? যেহেতু এখানে আঠারোটা প্লেট, হ্যাঁ বারোটা প্লেট থাকলে বারোটা দিতাম, যেহেতু চব্বিশটা প্লেট, ছয়টা তো ভেঙে দেওয়া যাবে না, এই জন্য আমরা চব্বিশটাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, রাইট, চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে এই ডিনার সেটের সাথে বাইরে।
ডিনার সেটের সাথে চব্বিশটা প্লেট স্ট্যান্ড এক্সট্রা গিফট,
একশো তেরো পিসের বাইরে থাকবে চব্বিশ পিস প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ প্লেট স্ট্যান্ড থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কিন্তু আমরা একশো তেরো পিস দেখিয়ে দিলাম। আর অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন কিনবো কি করে, ভাই সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সুন্দরবন কুরিয়ারের ব্যবস্থা আছে, সমস্যা নেই, আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনার প্রোডাক্ট রিসিভ করবেন।
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা,
ঢাকা সিটির মধ্যে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ফুল ক্যাশ অন ডেলিভারি. আচ্ছা,
আর ঢাকা সিটির বাইরে যদি নেন, আমি একটু দেখাই, এই যে
ঢাকা সিটির বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনাদেরকে আর দুই মিনিট সময় দিচ্ছি, আপনারা কমেন্ট করতে থাকেন, কারণ তিনজন কমেন্টের জন্য তিনটা গিফট আছে।
হ্যাঁ তিনটা গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বত্রিশ piece dinner set gift আছে, ঠিক আছে?
আচ্ছা, dinner set gift আছে। আচ্ছা, টিআর স্টোর।
এই যে আমার দোকানের নাম টিআর স্টোর, ঠিক আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তিনটা নাম্বার দেওয়া আছে।
আমার দোকান নাম্বার হলো seventy six Biswas builder, second floor, B side capsule lift to New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
seventy six. আচ্ছা, বারোশো পাঁচ।
কেউ চাইলে যদি সন্দেহ থাকে যে না ভাই আমি ভিডিওটা দেখছি, অনেকে কিন্তু প্রতারকরা আছে ভাই, আমাদের ভিডিওর স্ক্রিনের উপরে নাম দাম লিখে দেয় উনত্রিশশো, উনত্রিশশো নিরানব্বই, উনিশশো, এই ফাঁদে কেউ পা দিবেন না।
রাইট রাইট, দাম লিখে দেয়। আচ্ছা আচ্ছা,
আমাদের অরিজিনাল অথেন্টিক পেজ দেখে আপনারা অর্ডার করবেন।
এবং আমরা কিন্তু মুখে দাম বলি।
ভাই এটা ভুল করে অনেকে, পেজ দেখে অন্যটা, মাল আমাদের ভিডিওটা কপি করে নিয়ে যায় চুরি করে।
আচ্ছা, রাইট,
আপনারা খেয়াল করবেন যে সাইফুল এক্সপ্রেসে আমাদের এই ভিডিওটা আছে কিনা, ওই পেজ থেকে আপনি দেখছেন কিনা, তাহলে অথেন্টিক প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং অবশ্যই মুখে দামটা শুনবেন এবং সন্দেহ থাকলে ভিডিও কল দিবেন।
হ্যাঁ, এবং কি যদি হ্যাঁ দেখা গেছে অনেক সময় আমার পেজও আমি ছাড়ি, যেমন আমার পেজের নাম টিআর স্টোর, এই টিআর স্টোর যদি থাকা হয় তাহলে বুঝবেন যে হ্যাঁ এটা অরিজিনালি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইটালি থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এমডি মোহাম্মদ ইউসুফ ভাই আছে আমাদের সাথে, আদিবা জান্নাত আদিবা আছে, ফরিদা ফাহি আছে আমাদের সাথে, প্রীতি বড়ুয়া আছে আমাদের সাথে। হ্যাঁ, গিফট আছে, এটার সাথে গিফট পাবেন চব্বিশটা প্লেট স্ট্যান্ড এবং কমেন্টকারীর জন্য এই তিনটা আইটেম গিফট আছে, শেয়ারকারীর জন্য বত্রিশ পিসের ডিনার সেট।
এই যে চব্বিশটা প্লেট স্ট্যান্ড আমি গিফট দিয়ে দিচ্ছি, এই একটা ডিনার সেট গিফট আছে, এই যে বত্রিশ পিসের এই ডিনার সেটটা গিফট আছে, ঠিক আছে?
আচ্ছা, বত্রিশ পিসের ডিনার সেটটা গিফট আছে। আচ্ছা, ওকে, আমি এখন কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে একেবারে অর্ধেক দামে, আপনি কল্পনা করতে পারবেন না যে কত প্রাইস হবে এটা।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, এটা কোম্পানি থেকে আমি দিয়ে দিচ্ছি ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু এখন ঈদের কি বলে ঈদের পরে সব সময়টা আসছে এবং বিয়ে শাদীর সময় কিন্তু এখন বেশি, অনেকে গিফটের জন্য নিতে চায়, বাসা ব্যবহারের জন্য নিতে চায়, সুকেসের জন্য নিতে চায়, ঠিক আছে।
রাইট রাইট,
এরকম একটা ডিনার সেট থাকলে আমি বলবো যে আপনার আর কোনো ডিনার সেট প্রয়োজন হবে না, কারণ একটা ডিনার সেট আপনার কভার হয়ে যাচ্ছে, সবকিছু পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে।
প্রয়োজন হবে না। আচ্ছা,
দাম থাকবে একেবারে ধামাকা অফার প্রাইস, একেবারে সাত দিনের জন্য এই অফার প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার আটশো পঞ্চাশ টাকা,
কত? আচ্ছা, বারো হাজার আটশো পঞ্চাশ কোরমা ডিশ সহ
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কোরমা ডিশ সহ বারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার অরিজিনাল দাম হলো পঁচিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা আমাদের কোম্পানির প্রাইস, ওইখান থেকে অর্ধেক করেন বারো হাজার আটশো পঞ্চাশ টাকাই আসে।
একশো, আচ্ছা পঁচিশ হাজার সাতশো টাকা অরিজিনাল দাম। আচ্ছা, কিন্তু বারো হাজার আটশো পঞ্চাশ টাকা একশো তেরো পিস, সাথে কোরমা ডিশ তো থাকবেই, এবং এই চব্বিশটা প্লেট স্ট্যান্ড কিন্তু আলাদা আপনারা গিফট পাচ্ছেন।
জি, এটা আলাদা গিফট আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি বারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
যদি কারো দামের সাথে মিলে থাকে অবশ্যই আপনারা নক দিবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের মতো নক দিয়ে সারা বাংলাদেশে পাঠানো যাবে।
আচ্ছা, রাঙা রাঙামাটি পাঠানো যাবে কিনা ভাই?
শুধু আপনি ঢাকার বাইরে নিলে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে।
আর ঢাকার মধ্যে full cash on delivery.
ঢাকার মধ্যে Cash on delivery, Dhaka সিটির মধ্যে।
আচ্ছা
অনেকে আছে ভাই নারায়ণগঞ্জ থেকে অর্ডার দেয়, ভাই ক্যাশ অন ডেলিভারি বলছেন, আসলে ওটা সিটি না, ঢাকার সিটির বাইরে পড়ে গেছে।
আচ্ছা, ওটা তো সিটি না, রাইট।
ঢাকা সিটি হলো এখান থেকে উত্তরা পর্যন্ত, এখান থেকে গাবতলী পর্যন্ত, এখান থেকে আপনার ওই যে কেরানীগঞ্জ এই কোনা পর্যন্ত, এখান থেকে যাত্রাবাড়ি পর্যন্ত, এই সিটি এরিয়ার মধ্যে যারা নেবেন, হ্যাঁ যে সিটি এরিয়ার মধ্যে নিলে আপনার ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি পর্যন্ত, মিরপুর পর্যন্ত, উত্তরা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঢাকা সিটি যতটুকু মধ্যে পড়ে সিটির মধ্যে হলেই full cash on delivery আপনারা পাবেন।
জি, full cash on delivery আপনার পাঠিয়ে দিব।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন T R store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, ক্যাপসুল লিফটের ঠিক সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ছিয়াত্তর নম্বর দোকানটা।
এটা কিন্তু ক্যাপশনে লেখা ছিল কিন্তু একশো বারো পিস, এখন কিন্তু এক পিস বেড়ে গেছে একশো তেরো পিস, ঠিক আছে।
আচ্ছা, একশো তেরো পিস। আচ্ছা,
আপনারা বুঝে নিন, একশো তেরো পিসে দিয়ে দিব ইনশাল্লাহ।
বারো হাজার আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, বারো হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস। এই একটা কালার স্ক্রিনশট দিয়ে রাখেন, একটু সময় দিলাম, স্ক্রিনশট দেন।
আচ্ছা, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই একটা কালার, এটাও একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই একটা কালার, এটাও একশো বারো পিস, মানে আমি জাস্ট একটা দিয়ে দেখাইছি একশো তেরো পিস।
এই একটা কালার একশো একশো তেরো পিস। আচ্ছা আচ্ছা,
কালার আছে, আপনারা কালার চয়েস করে আপনারা নিতে পারবেন।
এটাও কিন্তু একশো তেরো পিস, এটাও একশো তেরো পিস।
একশো তেরো পিস, এই কদম ফুল, ওটাও একশো তেরো পিস।
ফেনীতে দেওয়া যাবে কিনা? তাজুল ইসলাম আছে আমাদের সাথে।
ভাইয়া সব জায়গায় দেওয়া যাবে। আপনি এখনই আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে এখনই হোয়াটসঅ্যাপ করে ওনাকে নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেন, বিকাশে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে পাঠিয়ে দিব।
আচ্ছা,
স্ক্রিনশট নিয়ে দেন যে ভাই এই কালারটা আমার লাগবে।
এবং ভাঙলেই কিন্তু চেঞ্জ।
ভাই ভাঙলে আপনাকে রিপ্লেস করে দেবো, একটা ভাঙলে একটা রিপ্লেস পাঠাবো, দুইটা ভাঙলে দুইটা রিপ্লেস পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে, কোনো টাকা লাগবে না, রাইট।
সেটার জন্য কিন্তু কোনো টাকা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই ডিনার সেটগুলো আপনারা নিতে পারবেন।